ফেসবুক রিলসে কি আর আগের মতো আর্নিং হবে না? এটা কি এখানেই শেষ, নাকি মার্ক জুকারবার্গ আমাদের সাথে ধান্দাবাজি করলো, নাকি সে ব্যবসা করলো, এখন থেকে আর আর ইনকাম দেবে না আগের মতো? এরকম প্রশ্ন নিয়ে অনেক গবেষকরা, ফেসবুক গবেষকরা গবেষণা করে তাদের মতামত পেশ করেছেন বাংলাদেশের, এবং আমিও তাদের মতামতগুলো দেখেছি এবং নিজে ব্যক্তিগতভাবেও যা আইডি আইডিয়া করতেছি ওই সব বিষয়ে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তিন মিনিট পর্যন্ত কথা বলবো। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন এবং শেয়ার দিবেন যাতে আমার একটু উপকৃত হয়। অবশ্যই যদি শেয়ার নাও দেন আপনি ভিডিওটা একটু দেখে যাবেন, খারাপ লাগলেও মোবাইলটা রেখে দেবেন, অন্য পাশে চলতে থাকুক। তাহলে চলুন, আসলে গত মাসখানেক ধরেই ফেসবুকের রিলসে একদমই আর্ন কমিয়ে দিয়েছে, এমন পরিমাণে কমাইছে যে এটা ইনস্ট্রিম অ্যাডস থেকেও কমিয়ে দিয়েছে। এখন অনেকেই এটা প্রেডিকশন করতেছে বা ধারণা করতেছে ফেসবুকের আপডেটের জন্য। আসলে এই আপডেট আর কত মাস হবে? ছয় মাস ধরে তো শুধু আপডেট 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 শুনে যাচ্ছি। এটা আসলে আপডেটের বলতে কিছু না, এটা আমার কাছে যা মনে হচ্ছে অনেকের মতের সাথে আমারও এই একই মত যে এটা আসলে মার্ক জুকারবার্গ হয়তো এক বছর দেড় বছর ধরে তারা একটা চান্স একটা দিয়েছে যাতে বিস্তর পরিমাণে এটা ছড়ায় পড়ে। ফেসবুকটা এত পরিমাণ ইনকাম দিয়েছে আসলে বলার মতো না, ইনকাম প্রচুর পরিমাণ ইনকাম দিয়েছে রিলসে, যা আসলে বলে বোঝানো যাবে না। আর এত পরিমাণ রিলস মানুষ করছে করেছে এবং এত পরিমাণ রিলস প্রতিদিন আপলোড করতো যা আসলে বলার মতো নয়। গত বছর দুই হাজার চব্বিশ সালে নাকি ninety eight billion dollar pay করেছে ফুল বিশ্বে। চিন্তা করা যায় রিলসের উপর এত মানুষের আকৃষ্ট, কিন্তু অপরদিকে ইনস্ট্রিম অ্যাডসের প্রতি মানুষের আগ্রহই কমে যাচ্ছে। ওদিকে তাদের কোনো আগ্রহই নেই যে ইনস্ট্রিম অ্যাডস একটা অপশন আছে যে বড় ভিডিও, ওদিকে যেতই না। সবাই শুধু তিন রিলস ভিডিও ছেড়ে গেছে আর লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছে। অনেকেই অনেক টাকা ইনকাম করছে, কিন্তু বেনিফিট হয়েছে ফেসবুকের, কারণ তার এই পরিধি এত পরিমাণ বেশি বৃদ্ধি পেয়েছে গত এক বছরে এই এই রিলসের কারণে, তার ফলাফলই এখন সে এখন তার এই বেনিফিটটা সেই সময়টা চলে এসেছে। এজন্যই আসলে আমাদের বাংলাদেশে আপনি দেখুন গত দুই তিন মাস আগেও এত পরিমাণ ছিল না, ছয় মাস আগেও এত পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর ছিল না, এখন যেই পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর আছে, এখন রাস্তায় রাস্তায় কন্টেন্ট ক্রিয়েটর, হাতে হাতে কন্টেন্ট ক্রিয়েটর, মোবাইল থাকলেই কন্টেন্ট ক্রিয়েটর, কারণ হিউজ পরিমাণ ইনকাম। আর এই ইনকামের যদি হয় এক টাকা, মানুষে এটা প্রচার করছে লাখ টাকা, কারণ তার ব্যক্তিগতটা প্রকাশ করার জন্য। আসলে এইভাবেই আসলে মিথ্যাচার করে আমাদের এই সমাজটাকে ভুল পথে চালিত করেছে, যার জন্য আমাদেরকে অবশ্যই এখন এই বর্তমান পরিস্থিতিতে যারা এই লাইনে কাজ করেছেন, এতদিন সময় ওয়েস্ট করেছেন, কখনোই পিছপা হবেন না। দেখা যাক হয়তোবা কিছু বাড়াতে পারে, কিন্তু আগের অবস্থায় কখনোই রিলসের ইনকাম যাবে না। তাই বলে মন খারাপ করা যাবে না। আপনাকে এই ফেসবুকের উপর নির্ভর থাকলে হবে না, ইউটিউবেও চ্যানেল খুলতে হবে। এইভাবে দুইটা জায়গায় কাজ করে যান, অবশ্যই কিছু না কিছু হবে। তারপরে আরও আছে ইনস্টাগ্রাম আছে, যেরকম ইনকামের জন্য থ্রেড আছে, এরকম অপশনগুলো আপনাকে বেছে নিতে হবে। এটাই ছিল আসলে আমার ব্যক্তিগত অভিমত। যদি আমার মতের সাথে মিল থাকেন অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।